আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব নবম ও দশম সেশন এখানে। ওকে, আমাদের বলছে এখানে অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া আছে পৃথিবীর প্রাণীর উন্মেষ ও বিকাশ, ছবিটি ভালো করে লক্ষ্য করতে বলছে। তো আমরা এখানে যদি অনুসন্ধানী বইটাতে যাই, তো এখানে দেখবেন যে আপনার এখানে 13.7 একটা চিত্র আছে এখানে। ওকে, তো এই চিত্রটা একটু ভালো করে দেখবেন এখানে। তো আমাদের এখানে দেওয়া আছে দেখুন যে প্রথমত আমাদের এখানে সূর্যের সৃষ্টি, তারপরে আমাদের কি বলুন তো এখানে আমাদের পৃথিবীর সৃষ্টি, চাঁদের সৃষ্টি, ওকে, তারপরে হচ্ছে বাতাসে অক্সিজেনের সৃষ্টি, ওকে। আবার এখানে হচ্ছে এখানে অনেক কিছু দেওয়া আছে, সালোক সংশ্লেষণ আছে এখানে, ইউক্যারিওটিক কোষ আছে, ব্যাকটেরিয়া আছে এখানে, ওকে। তারপরে আমাদের এখানে ছত্রাক আছে, ফানজাই আছে, কোরাল আছে, তারপরে এখানে মাছ আছে এখানে, ওকে। আবার এভাবে পাখি আছে এখানে, তারপরে এখানে আছে স্তন্যপায়ী প্রাণী আছে এখানে, মৌমাছি আছে, প্রাইমেট, তারপরে হচ্ছে আগুন আছে, তারপরে কি মানুষ আছে এখানে। তো এই বিষয়গুলো আমাদের একটু জাস্ট দেখে নেবো এখানে আমরা। আমি কিন্তু এখনো বিজ্ঞানের মানে অনুসন্ধানের যে পাঠটা আছে এখানে, অনুসন্ধানের পাঠে কিন্তু আমি নবম অধ্যায়ন করতেছি এখানে, ওকে। জৈব অণু নিয়ে আমি আলোচনা করতেছি এখানে, এখনো আমি এতদূর যাইনি। তো আপনারা যদি ভিডিওগুলো সিকোয়েন্সিয়ালি দেখেন তাহলে কিন্তু আমি দেখতে মানে এই বিষয়গুলো দেখাবো এখানে সবগুলো A to Z। তো আমরা এখন এখানে চলে যাই। ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে, তো ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখছি, বলছে কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে এখানে দলে আলোচনা করে আমাদের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে এখানে, ওকে। তো ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে এখানে আমরা প্রথমত এটা সমাধান করে এখানে দেবো এখানে। তো একটা বিষয় বলে নেই, যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে নতুন ভিডিওটা পেয়ে যান আর কি। এখানে বলা আছে এখানে <clears throat> ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে, সমাধান হচ্ছে কি অনুসন্ধানী পাঠ বইয়ের পৃথিবীর প্রাণীর উন্মেষ ও বিকাশ এর চিত্র থেকে নিম্নোক্ত বিষয়গুলো দেখা যাচ্ছে। যেমন পৃথিবীর সৃষ্টি, তারপরে এখানে কি বন্ধু বাতাসে অক্সিজেন, ব্যাকটেরিয়া, মাছের সৃষ্টি, তারপরে এখানে কি বলা আছে এখানে সরীসৃপ ডাইনোসরের সৃষ্টি এখানে, ওকে, এবং মানুষের সৃষ্টি এখানে। এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে দেওয়া আছে এখানে। আচ্ছা, এরপর আমাদের আরেকটা কোশ্চেন আছে এখানে, কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে এখানে। তো আমরা এখানে এই সমাধানটা এখানে দেখবো যে কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে এখানে। তো আমরা অ্যান্সারটা দেখি এখানে পৃথিবীর সৃষ্টি এখানে হেডিয়ান ইয়ান শুরুর পূর্বে আনুমানিক 4.6 বিলিয়ন বছর পূর্বে আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছে এখানে, ওকে। তো আমরা এখানে এটা একটু মার্ক করে রাখবো এখানে। তারপরে আমাদের এখানে 2 নম্বর হচ্ছে বাতাসে অক্সিজেন, আর্কিয়ানিয়ান এবং কি আর্কিয়ানিয়ানের প্রথম দিকে আনুমানিক 2.5 মিলিয়ন বছর পূর্বে এটা আমাদের তৈরি হয় এখানে বাতাসের সৃষ্টি। ব্যাকটেরিয়ার সৃষ্টি এখানে প্রোটেরোজাইক ইয়ান এর শেষের দিকে আনুমানিক এখানে 1 বিলিয়ন, এখানে এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে 1 বিলিয়ন হবে এখানে, ওকে, এটা হচ্ছে 1, হ্যাঁ 1.0 বিলিয়ন বছর পূর্বে আমাদের এখানে সৃষ্টি হয়। এখানে মাছের সৃষ্টি হচ্ছে কি ফ্যানোরোজাইক ইয়ানের শুরুর দিকে আনুমানিক আমাদের কি 0.4 বিলিয়ন বছর পূর্বে আমাদের তৈরি হয় এখানে। আর সরীসৃপের ক্ষেত্রে আমাদের কি এখানে 0.3 বিলিয়ন বছর পূর্বে আমাদের এটা যাত্রা শুরু করে এখানে, ওকে। এবং মানুষের সৃষ্টি এখানে কি বলুন তো, এখানে মানুষের সৃষ্টি 0.002 বিলিয়ন বছর পূর্বে মানুষের হচ্ছে সৃষ্টি, এটা আনুমানিক কিন্তু এখানে, ওকে, এটা কিন্তু আনুমানিক, এটা আমাদের এক্সাক্ট বলা নেই এখানে, জাস্ট এটা হচ্ছে আনুমানিক হিসাবে এখানে করা হয়েছে এখানে।
এরপর বলেছে এবার একটা কাজ করা যাক, পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত পুরো সময়টাকে তুমি 24 ঘন্টা ঘড়িতে দেখতে পারবে। এটা আমাদের বলছে এখানে আগের মতোই 24 ঘন্টা ঘড়িতে দেখতে হবে, মানে আমরা আগে কিন্তু এরকম একটা প্রবলেম সলভ করছি যে 24 ঘন্টা ঘড়িতে আমরা কিন্তু সব দেখেছিলাম এখানে। ওকে, আচ্ছা, চাইলে আপনি এটা মানে কাগজ রেখেও দেখাতে পারেন এখানে। ওকে, আর একে আমরা জিওলজিক্যাল টাইমলাইন বলবো এখানে। যাই হোক, আমরা এখানে জাস্ট এইটা দেখবো এখানে যে 24 ঘন্টা এটা দেখাবো কিভাবে। আচ্ছা, আমাদের এখানে কোশ্চেনটা প্রথমে নেই এখানে যে আমাদের বলছে এখানে পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত পুরো সময়টাকে কি তুমি 24 ঘন্টা দেখাতে পারবে কিনা। এখানে পারবো অবশ্যই। সমাধান ধরি হচ্ছে আমাদের 4.6 বিলিয়ন বছর ইকুয়াল 24 ঘন্টা, মানে আমাদের পৃথিবীর বয়স আমাদের কত দেওয়া আছে না 4.6 বিলিয়ন। তো এটাকে আমি কি করলাম 24 ঘন্টায় কনভার্ট করলাম এখানে। ওকে, কি করলাম 24 ঘন্টায় কনভার্ট করলাম এখানে। তার মানে আমাদের 1 বিলিয়ন মানে কত হবে এখানে ভাগ হবে 24/4.6, তার মানে কত হবে 5.217 ঘন্টা এখানে। ওকে, তার মানে 1 বিলিয়ন মানে কত ঘন্টা এখানে 5.217 ঘন্টা এখানে। আমরা কি বিষয়টা বুঝতে পারছি এখানে? আমরা কি করলাম এখানে ওই পৃথিবীর যে বছরটা আছে এখানে 4.6 বিলিয়ন যে বছর, এই 4.6 বিলিয়ন বছরটাকে আমরা কি করলাম এখানে 24 ঘন্টা কনভার্ট করলাম, এবং আমাদের এখানে 1 ঘন্টা মানে কত, মানে 1 বিলিয়ন মানে হচ্ছে কত ঘন্টা আর কি, সেটা আমরা এখানে বের করলাম। এটা কার সাপেক্ষে বের করলাম আমরা এখানে ওই 24 ঘন্টার যে আমাদের ঘড়িটা আছে ঘড়ির সাপেক্ষে বের করলাম। তো পৃথিবী তো আমাদের এখানে যখন শুরু হয় তখন তো এটা 0 0 নিয়ে শুরু হবে এখানে। ওকে, 0 0 সময় শুরু হবে, মানে পৃথিবীর সময় যে শুরুর সময়টা, সূচনা সময়টা এখানে ঘড়ির, এটা তো একদম 0 0 সময় এটা কি স্টার্ট করবে, তাই না? আচ্ছা, তো বাতাসে অক্সিজেন 2 নম্বর যে ঘটনা ছিল এখানে, তো আমরা এখানে বাতাসে অক্সিজেন আমাদের এখানে কি 2.45 বিলিয়ন বছর পূর্বে আমাদের শুরু হয় এখানে। তার মানে পৃথিবীর বয়স কত এখানে 4.6। তো 4.6 থেকে আমি যদি এখানে 2.5 বিলিয়ন বাদ দিয়ে দিই তাহলে আমাদের 2.1 বিলিয়ন বছর থাকবে এখানে। তার মানে আমাদের বাতাসের রাজত্ব চলে মানে আজ থেকে 2.1 বিলিয়ন বছর আগে থেকে আমাদের কি হয় বলুন তো এখানে বাতাস সৃষ্টি হয় এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, মানে পৃথিবীর সৃষ্টির পরে, পৃথিবীর সৃষ্টির 2.5 বিলিয়ন বছর পরে আমাদের কি হয় এখানে বলুন তো বাতাসের সৃষ্টি হয়। তার মানে এখন থেকে বর্তমানে এই যে এই সময় থেকে 2.1 বিলিয়ন বছর পূর্বে কিন্তু বাতাসের কিন্তু কি যাত্রা শুরু হয় এখানে, তাই না? তার মানে আমাদের এত বিলিয়ন, তার মানে এখানে আমরা জানি 1 বিলিয়ন মানে কত এখানে, 1 বিলিয়ন মানে হচ্ছে আমাদের কত এখানে 5.217 ঘন্টা। তার মানে আমাদের এখানে যদি 2.11 বিলিয়ন মানে কত হবে এখানে, এটাকে এটা দ্বারা গুণ করবো, 5 পয়েন্ট দিয়ে গুণ করবো, কত হবে 10.96 বিলিয়ন, মানে এত ঘন্টা আর কি এখানে। ওকে, 10.96 ঘন্টা এখানে হবে। তার মানে 10 ঘন্টা আর 0.96 ঘন্টা আমি বলতে পারবো এখানে। এটাকে আমি মিনিটে প্রথমে কনভার্ট করবো এখানে। ওকে, তো 10 ঘন্টা রাখলাম এখানে। আর এই যে ঘন্টা আছে না, আমরা জানি 1 ঘন্টা মানে কি, আমরা জানি 60 মিনিট জানি এখানে। ওকে, 60 মিনিট। তো আমাদের এখানে যে 0.96 কে 60 দেওয়া গুণ করলে কত হবে এখানে মিনিটে কনভার্ট হবে। তার মানে এই মানটা আমরা এখানে কত বললাম 57.66 মিনিট পাবো এখানে। ওকে, তার মানে 10 ঘন্টা 57.66 মিনিট। ওকে, তার মানে 10 ঘন্টা 57 মিনিট। আমাদের এই যে মিনিটটা আছে না 0.66, এটাকে চাইলে আপনি 0.6 ধরতে পারেন, এখানে সমস্যা নেই। তার মানে এত মিনিট এখানে আমরা এই মিনিটটাকে আমি কি করবো সেকেন্ডে কনভার্ট করবো এখানে, কাতে সেকেন্ডে। তো আমরা জানি হচ্ছে 1 মিনিট মানে হচ্ছে কি 60 সেকেন্ড, তার মানে আমাদের 0.6 মিনিট মানে কত, এটাকে 60 দিয়ে গুণ করতে হবে এখানে, 0.6 ইন্টু 60, তার মানে 6 6 36। তার মানে আমাদের মানে 24 ঘন্টা ঘড়িতে আমাদের এখানে বাতাস সৃষ্টি হয়, এখানে বাতাসে অক্সিজেন সৃষ্টি হয় এখানে, হ্যাঁ বাতাসে অক্সিজেন সৃষ্টি হয় 10 ঘন্টা 57 মিনিট এবং 36 সেকেন্ড এখানে। ওকে, 10 ঘন্টা 57 মিনিট এবং 36 সেকেন্ড। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তারপর হচ্ছে আমাদের 3 নম্বর ছিল হচ্ছে ব্যাকটেরিয়ার সৃষ্টি এখানে। তো ব্যাকটেরিয়ার সৃষ্টি হয় মূলত 1 মিলিয়ন বছর পূর্বে এখানে, মানে পৃথিবীর সৃষ্টির 1 মিলিয়ন বছর পূর্বে। তার মানে 1 মিলিয়ন বছর পূর্বে মানে কি এখানে আমাদের এখন থেকে 3.6 বিলিয়ন, বিলিয়ন এটা মিলিয়ন না আর কি, সরি বিলিয়ন এখানে। ওকে, তো আমি এখানে যদি 4.6 থেকে 1 বাদ দিই তাহলে আমাদের 3.6 হবে না এত বিলিয়ন। তার মানে এখন থেকে 3.6 বিলিয়ন বছর পূর্বে কিন্তু আমাদের কি হয় ব্যাকটেরিয়া সৃষ্টি হয় এখানে। হ্যাঁ, তার মানে আমরা জানি 1 বিলিয়ন মানে কত এখানে 5.217, তার মানে 3.6 বিলিয়ন মানে কত হবে এখানে 5.217 এর সাথে গুণ হবে এখানে। ওকে, তার মানে মোটমাট কত ঘন্টা পাবো 18 ঘন্টা 78, হ্যাঁ 18.78 ঘন্টা পাবো এখানে। তার মানে 18 ঘন্টা লিখে 0.78 ঘন্টাও লেখা যাবে। এখন আমাদের এই ঘন্টাকে আমি করবো কি মিনিটে কনভার্ট করবো। তো এখানে 18 ঘন্টা আর এটাকে আমি যে মিনিটে করি তাহলে 60 দিয়ে গুণ করবো, তার মানে কত হচ্ছে এখানে 46 ঘন্টা 0.8 মিনিট পাবো এখানে। ওকে, তার মানে এখানে 18 ঘন্টা পেলাম এখানে, আর আমাদের কত হচ্ছে 46 মিনিট। তো আমাদের 46 মিনিট লিখে 0.8 মিনিট লেখা যাবে এখানে। তো আমরা জানি 0.8কে আমি যে সেকেন্ডে করি কি 60 দ্বারা গুণ করবো, তো এই 0.8কে 60 দ্বারা গুণ করলে কত হবে এখানে 6 48 সেকেন্ড হবে। তার মানে আমাদের এখানে 24 ঘন্টা ঘড়িতে 18 ঘন্টা 46 মিনিট এবং কি 48 সেকেন্ড, এটা হচ্ছে আমাদের কি এখানে ব্যাকটেরিয়ার সৃষ্টি এখানে। এবার হচ্ছে আমাদের মাছের সৃষ্টি দেখবো এখানে। তো মাছ কত বছর আগে মানে সৃষ্টি হয় এখানে 0.4 বিলিয়ন বছর পূর্বে। তো 0.4 বিলিয়ন বছর পূর্বে মানে কি বর্তমান থেকে আমাদের কি বর্তমান থেকে পৃথিবীর বয়স কত 4.6, তো এখান থেকে আমি যদি 0.4টা বাদ দিই তাহলে আমাদের কি 4.2 বিলিয়ন, বর্তমান থেকে 4.2 বিলিয়ন বছর পূর্বে কিন্তু আমাদের কি হয়েছে বলুন তো, এখানে আমাদের এখানে মাছের সৃষ্টি হয়েছে এখানে। তো এটা হচ্ছে আমাদের এত বছর পূর্বে এখানে। ওকে, তার মানে আমাদের 1 বিলিয়ন মানে যদি এটা জানি তাহলে আমাদের 4.2 বিলিয়ন মানে কি এটাতে গুণ করবো, করলে কত হবে 21.91 ঘন্টা হবে এখানে। ওকে, তো 21 ঘন্টা 91 ঘন্টা আলাদা করে রাখলাম। এখন এই 0.91টাকে মিনিটে কনভার্ট করলে 60 দিয়ে গুণ করবো এখানে। ওকে, আচ্ছা তাহলে আমাদের 21 ঘন্টা আর এখানে কত হচ্ছে এখানে 57.6 মিনিট পাচ্ছি এখানে। তো 57 মিনিট তো আমরা এখানে পাবোই একটা, এই যে 21 ঘন্টা 57 মিনিট পাবোই। আর আমাদের এখানে 0.6 আছে না, এই মিনিটটাকে আমি সেকেন্ডে কনভার্ট করবো, তাহলে সেকেন্ডে করলে কি 60 দিয়ে গুণ করবো, তাহলে 6 6 36 মানে 36 সেকেন্ড হবে। তার মানে 21 ঘন্টা 54 মিনিট এবং কি 36 সেকেন্ড। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। 5 নম্বর ঘটনা হচ্ছে আমাদের ডাইনোসরের সৃষ্টি এখানে।
আজ থেকে 0.3 বিলিয়ন বছর পূর্বে আমাদের ডাইনোসর সৃষ্টি হয় এখানে, মানে মানে ডাইনোসর সৃষ্টি হচ্ছে এত বছর পূর্বে হয়, তার মানে কি লেখা যাবে, বর্তমান সময় থেকে পৃথিবীর যে বয়সটা এখান থেকে আমি 0.3 বাদ দিলে আমাদের কি হবে এখানে এই ডাইনোসরের কিন্তু বছরটা পাবো এখানে। ওকে, তবে ডাইনোসর আমাদের কি 4 পয়েন্ট মানে এই যে 4.6 থেকে আমি যদি 0.3 বাদ দিয়ে দেই তাহলে কত হবে এখানে 4.3 বিলিয়ন বছর পূর্বে ডাইনোসরের সৃষ্টি হয় এখানে। তার মানে 1 বিলিয়ন মানে যদি আমাদের 5 পয়েন্ট এই মানটা হয় তাহলে আমাদের এই 4.3 মানে কত হবে, এটা গুণ করবো। তো গুণ করলে দেখবেন যে আমাদের এখানে 22.43 পাবেন এখানে, তার মানে 22 ঘন্টা আর 43.43 ঘন্টাতে বলতে পারেন। তো আমি এই ঘন্টাকে কি করবো এখানে মিনিটে কনভার্ট করবো। 22 ঘন্টা 0.43 ঘন্টাকে আমি যদি মিনিটে কনভার্ট করি 60 দ্বারা গুণ করবো এখানে। ওকে, কত দ্বারা, 60 দ্বারা। তো 60 দ্বারা গুণ করলে কত হবে এখানে 22 ঘন্টা আর আমাদের কি এখানে 25 মিনিট 25.8 মিনিট পাবো এখানে। ওকে, তার মানে 22 ঘন্টা প্লাস 25 মিনিট পাবো, আর আমাদের এখানে 0.8 কিন্তু পাবো এখানে, তাই না? এটাকে আমি করবো সেকেন্ডে কনভার্ট করবো এখানে। তো আমাদের 0.8 কে যদি আমি সেকেন্ডে কনভার্ট করি 60 দ্বারা গুণ করতে হবে, 60 সেকেন্ডে 1 মিনিট, তার মানে এখানে 22 ঘন্টা 25 মিনিট আর এখানে 0.8 ইন্টু 60, তার মানে কত হবে 48 সেকেন্ড হবে এখানে। ওকে, তার মানে 22 ঘন্টা 25 মিনিট এবং 48 সেকেন্ড পূর্বে কি হয় এখানে, মানে 24 ঘন্টা ঘড়িতে আমাদের কি হয় এখানে ডাইনোসরের সৃষ্টি হয় এখানে। অ্যান্ড 6 নম্বর হচ্ছে আমাদের মানুষের সৃষ্টি এখানে। তো মানুষ মূলত 0.002 বিলিয়ন বছর পূর্বে মানে তৈরি হয় এখানে। দেন আমরা করবো কি 4.6 থেকে এটা বাদ যদি দিই তাহলে 4.598 পাবো এখানে, এত বছর পাবো এখানে। আমরা জানি 1 বিলিয়ন মানে যদি 5.17 হয় এখানে, 5.217 হয়, তো এটা মানে কত হবে এখানে, জাস্ট এটা দিয়ে গুণ করলে 23.988 ঘন্টা পাবো এখানে। ওকে, তো আমাদের এই 23 ঘন্টা 9.988 ঘন্টা পাবো এখানে। এটাকে আমি মিনিটে কনভার্ট করে 60 দ্বারা গুণ করবো এখানে। তো 60 দ্বারা গুণ করলে কত হবে 23 ঘন্টা আর এখানে কত হচ্ছে 59.28 মিনিট পাচ্ছে এখানে। তার মানে 23 ঘন্টা 59 মিনিট আর হচ্ছে 0.28 মিনিটটাকে আমি করবো সেকেন্ডে কনভার্ট করবো। এবার এটাকে আবার 60 দিয়ে গুণ করবো এখানে, করলে কি পাবো এখানে দেখুন আমাদের এখানে কত হচ্ছে 23 ঘন্টা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এখানে 59 মিনিট, আর হচ্ছে আপনার এখানে 60 গুণন যদি আমি এটা করি 28 করি এখানে, হ্যাঁ আমি একটু জাস্ট এই ক্যালকুলেশনটা করে দেখি এখানে 60 গুণন 28 কত এখানে, 60 গুণন কত এখানে 0.8 আর কি, 0.28, 0.28 গুণন হচ্ছে কত 60 এখানে। ওকে, 16.8 একে 17 ধরা যাবে, 17 সেকেন্ড ধরা যাবে এখানে। ওকে, তার মানে এত সেকেন্ডে আর কি কি হয় এখানে মানুষের সৃষ্টি আর কি হয় এখানে। তাহলে আমাদের এখানে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখানে দিয়েছে এবং কি এই ঘটনার সময়গুলো দেওয়া আছে এবং কি একদিনে নির্ধারিত সময়। তো পৃথিবীর সৃষ্টি আমাদের কি বলতো না 4.6 বিলিয়ন বছর পূর্বে হয় এখানে। অ্যান্ড আমাদের এখানে সময় কত 0008 সময় এখানে। বাতাসে অক্সিজেনের সৃষ্টি কখন এখানে 2.5 বিলিয়ন বছর পূর্বে, যেটা আমাদের 24 ঘন্টায় কত হয়েছিল এখানে 10 ঘন্টা 57 মিনিট এবং কি বলতো 36 সেকেন্ডে হয়েছিল।
ব্যাকটেরিয়া তৈরি কখন হয় এখানে 1 বিলিয়ন বছর পূর্বে, তার মানে আমাদেরকে 18 ঘন্টা 36 মিনিট 46 মিনিট এবং কি 48 সেকেন্ড। মাছের তৈরি কখন হয় এখানে 0.4 বিলিয়ন বছর পূর্বে, যেটা আমাদের কত এখানে 21 ঘন্টা 54 মিনিট 36 সেকেন্ড। সরীসৃপ ডাইনোসরের সৃষ্টি হয় কত 0.4 বিলিয়ন বছর পূর্বে, যা আমাদের 24 ঘন্টা সময় কত 22 ঘন্টা 25 মিনিট এবং কি 48 সেকেন্ড। ওকে, মানুষের সৃষ্টি হয় কত এখানে 0.002 বিলিয়ন বছর পূর্বে, বা 23 ঘন্টা 59 মিনিট 17 সেকেন্ড এখানে। ওকে, এই কাজটা আমরা এখানে করলাম। দলে বন্ধুদের সাথে মিলে কাজ করো, কাজ শেষ হয়ে গেলে শ্রেণীকক্ষের বিভিন্ন দেওয়ালে তোমাদের বিভিন্ন দলের 24 ঘন্টা ঘড়িতে সেটা সেট করে দাও এখানে। ওকে, 24 ঘন্টা ঘড়ি সেটে দাও এখানে, এবং দলে কাজে ঘুরে আমাদের মতামত দিতে বলছে। তো আমরা এখানে আরেকটা এখানে কাজ করবো, সেটা কি আমরা এখানে 24 ঘন্টা ঘড়িতে আমাদের বিভিন্ন মানগুলো দেবো। যেমন আমাদের এখানে দেওয়া আছে যেটা, সেটা একটু প্রথম দিয়ে দেই। পৃথিবীর সৃষ্টি হয় কখন এখানে 0 0 সময় এখানে। ওকে, তো আমি এখানে দিয়েছি 0 0। তারপরে হচ্ছে আমাদের এখানে মানুষের সৃষ্টি, আচ্ছা বাতাসের সৃষ্টি কত হয় এখানে 10 ঘন্টা 57 মিনিট 36 সেকেন্ডে, তো দিয়েছি এখানে এই 10 ঘন্টা মানে আমাদের এখানে আর কি, এই যে এখানে এসে। ব্যাকটেরিয়া তৈরি হয় কত এখানে 18 ঘন্টা 36 মিনিট 48 সেকেন্ড এখানে। ওকে, এই যে এখানে 18 থেকে দিয়েছি এখানে। তারপর আমাদের মাছের সৃষ্টি কত হয় এখানে 21 ঘন্টা 54 মিনিট 36 সেকেন্ড, এই যে 21 আমাদের এখানে মোটামুটি এখানে যাবে আর কি। ওকে, আবার এখানে ডাইনোসরের সৃষ্টি কখন হয় এখানে 22 ঘন্টা 25 মিনিট 48 সেকেন্ডে, এই যে এখান থেকে দিয়েছে 22 ঘন্টা। অ্যান্ড আমাদের এখানে যে মানুষের সৃষ্টি কি 23 ঘন্টা 59 মিনিট 17 সেকেন্ড আর কি। ওকে, তো এখান থেকে আমাদের এখানে মানুষের সৃষ্টি হয় এখানে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে একাদশ সেশন যেটা আছে এখানে আমাদের এখানে এইটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।